আর এদিকে সব আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, আর আমরা তো সিঙ্গেল ছেলে। শ্যুট করছে, আমরাও শ্যুট করলাম, অনেক এনজয় করলাম। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দরভাবে একদম লোকেশনটা দেখতে পাচ্ছ। দাও ঘুগনি দাও, কি আর কলেজে চলে এসছো? করতে হবে, বুঝতে পারছো। আর এদিকে দেখো গাইস কত সুন্দরভাবে সব আপনা আপনার যে পার। হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my new blog. আজকে যাচ্ছি farakka নুর হাসান কলেজ। আমি আছি, দেখতে পাচ্ছি সারফরাজ ভাই, সাহিল ভাই ও আসমাল ভাই আছে। তো আসমাল ভাই আজকে এসছে বাইরে থেকে, আর আজ খুশির খবর, আজকে এনজয় করতে যাচ্ছি কলেজ। আজকে nobin boron onusthan আছে, তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, অনেক এনজয় হবে আজকে, আর ফাটাফাটি এনজয় হবে আজকে। আমরা চার বন্ধু যাচ্ছি, একদম ফাটাফাটি এনজয় হবে। শেষ অব্দি ভিডিওটা দেখো। হ্যাঁ,
তো এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ সব সামনে যাচ্ছে আসমাল ভাই, আসমাল ভাই এদিকে ইসমাইল দিয়ে দিল, আর এদিকে আমরাও বাইক চালিয়ে যাচ্ছি। তো আমিও বাইক চালাচ্ছি দেখতে পাচ্ছ। আর এদিকে সারফাজ ভাই ভিডিও করছে। সারফাজ ভাইকে বলে দিয়েছিলাম তুমি ভিডিও করো ভাই, ক্লিপ লাও জায়গা জায়গার। তো এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা এখন চলে যাচ্ছি বেনিয়াগ্রাম হসপিটালের সামনে। তো দেখতে পাচ্ছ আসমাল ভাই আবার এগিয়ে দিল, বলছে ভিডিওটাকে ভাইরাল করে দাও সবাইকে, দর্শককে বলছে, বুঝতে পারছো। আর দেখতে পাচ্ছ আমরা এখন এলসিডি ঘাট চলে এলাম। দেখতে পাচ্ছ এটা ব্যারেজ, ছোট্ট নয় ব্যারেজ একটা, অনেক সুন্দর জায়গাটা। এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। বুঝতে পারছো বাসের ঝাড় হয়ে আছে চারো সাইডে, দেখতে পাচ্ছ কত সুন্দর ছায়া জায়গা, একদম অনেক সুন্দর লাগে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, অনেক এনজয় হবে আজকে। বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, তোমাদেরকে তো অলরেডি বলে দিয়েছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এখান দিয়ে যাচ্ছি, তো এই রাস্তাটা কে চিনো বুঝতেই পারছো। তো এই রাজমহল বাড়িটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা নূর হাসান কলেজ অলরেডি ঢুকে গেলাম, আর আসমাল ভাইরা এদিকে ওয়েট করছিল। তো দেখতে পাচ্ছ গাইস কত পাবলিক ক্রাউড, দেখো গাইস কত ক্রাউড।
চলে এসেছি, ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছ আসমালের ভাইয়ের সঙ্গে একসঙ্গে এক অলরেডি মাঠে ঢুকে পড়েছি। তো এখন আমরা ছবি তোলার ওখানে যাবো। একদম কত সুন্দরভাবে ফুলের সাজিয়েছে, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর নাজারা করেছে। এদিকে আসমাল ভাই, সারফাজ ভাই, সাহিল ভাই একদম নেক্সট লেভেলের। এদিকে এখানে আমরা এখন ফটো তুলবো, এখানে অনেক এনজয় করবো। ফটো তোলার পরে ডান্স ফান্স করতে হবে, সব কিছু করতে হবে, বুঝতে পারছো। আর এদিকে দেখো গাইস কত সুন্দরভাবে সব আপনা আপনার যে পারছে যে এরকমভাবে সেলফি তুলছে আর ফটো তুলছে। আর এখানে আমরা একটা সেলফিতে নিতে হবে, দেখতে পাচ্ছ সব কতটা ভাই। আর এখানে সেলফি তোলার জন্য এটা বানিয়েছে একদম নেক্সট লেভেলের। এখন আমরা চলে এলাম সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দরভাবে লাগছে। এখন আসমাল ভাইরা দেখতে পাচ্ছ একদম বডি করছে, দেখতে পাচ্ছ একদম জিম লাভার যাকে বলে, গলাতে ঝুলছে। আসমাল ভাইরা গলাতে ঝুলে নিল একদম, কত শক্তিমান দেখতে পাচ্ছ। এদিকে সারফরাজ ভাই, এদিকে দেখতে পাচ্ছ আসমাল ভাইকে একদম। তো এদিকে সারফরাজ ভাই একটা আমাদের জিম দেখাবে, দেখতে পাচ্ছ সারফরাজ ভাই রেডি হয়ে গেছে অলরেডি। আমরা এখন মাঠে আছি উপস্থিত। হ্যাঁ, তো সারফাজ ভাই বুক ডাউন মারবে না কি মারবে দেখা যাক। এখন সারফাজ ভাইয়ের বুক ডাউন মারাটাই আমরা দেখছি, কবার পারতে মারতে পারে। ও কোকড়ায় আলো মনে হয় সারফাজ ভাই। দেখতে পাচ্ছ গান, এদিকে গান বাজছে, আর এদিকে আমরা এখন মাঠের ভিতরে ঢুকে পড়ছে পড়েছি। আর এদিকে সব আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, আর আমরা তো সিঙ্গেল ছেলে, এখন কিছু করার নেই। তো সবাই ছবি তুলতে ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, আর আমরা এদিকে ভিডিও করতে ব্যস্ত আছি। আর এদিকে আমাদের তিন তিনটা বন্ধুকে নিয়ে আমি একা একাই ঘুরে যাচ্ছি, কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ গাইস কত এসেছে, একদম সেই নেক্সট লেভেলের এনজয় হবে আজকে। তোমরা ব্লগটা লাস্ট অব্দি দেখতে থাকো, খুব মজা হবে। তো এখানে আমরা রিলস শ্যুট করে এখন চলে যাচ্ছি একদম মঞ্চের সাইডে, কারণ ওখানে যে ডান্স করতে হবে, অনেক এনজয় করতে হবে। তো আসমাল ভাই অনেক ভিডিও করলো, তোমরা দেখতে পাবে রিলসতে, আমি অবশ্যই পোস্ট করব। আর এদিকে আসমাল ভাই এখন দেখতে পাচ্ছ অনেক ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে অনেক ভিডিও রিলস শ্যুট করছে, আমরাও শ্যুট করলাম, অনেক এনজয় করলাম। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দরভাবে একদম লোকেশনটা দেখতে পাচ্ছ গাইস, সেই লাগছে। আর এদিকে আজকে আমরা এনজয় করবো এই জায়গাখানে, এই জায়গাতে এনজয় অনেক হবে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ গাইস দর্শক দেখো গাইস কত মাঠে ভিড় হয়ে আছে।
তো এখানে বিশিষ্ট সমাজসেবী বাইরন বিশ্বাস ও সাগরদিঘির এমএলএ তো এখানে চলে এলো, দেখতে পাচ্ছ সেলফি স্ট্যান্ডে, এখানে একসঙ্গে সবার সঙ্গে ফটো তোলার জন্য। তো সবাই মিলে দাঁড়িয়ে গেল একসঙ্গে, ও ফটো তুলে নিল।
ঠিক আছে, দাও ঘুগনি দাও। কি আর কলেজে চলে এসছো? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিছি। একলাই দেখছো গাইস সন্ধ্যা লাগতে লেগেছে।
তো লাস্ট মোমেন্টে পৌঁছে গেছি আমরা, দেখতে পাচ্ছ অনেক ড্যান্স করছে সব ছেলেরা। তো এখন ডিজে বাজছে, হ্যাঁ, আর এখানে সব মেয়েরাও বসে আছে আর ড্যান্স করছে একসঙ্গে, মেয়ে ছেলে একসঙ্গে ড্যান্স করছে, অনেক এনজয় করছে সবাই। তো আমিও এনজয় করলাম, এখানে ঢুকে গেলাম। তো দেখো তোমরা কিছু সিন। তো এখানে কপিরাইট আসার জন্য সাউন্ড অফ করে দিতে হলো, কারণ বুঝতে পারছো কপিরাইট চলে আসবে। তো দেখতে পাচ্ছ কত এনজয় করছে সব ছেলে পেলে একদম একসঙ্গে, মেয়ে ছেলে একসঙ্গে ডান্স করছে। আর মেয়েরা দেখো চশমা কিনে নিয়েছে, একদম ডান্স করছে, আর শাড়ি পরে নিয়েছে, একদম অনেক সুন্দর লাগে ডান্স করছে। আর এদিকে আমিও দেখতে পাচ্ছ চারিদিক সাইডটা দেখিয়ে দিলাম, আর এদিকে আমিও ডান্স করতে লেগে গেলাম। দেখো গাইস কত সুন্দরভাবে ডান্স করবে, একদম লাফিয়ে লাফিয়ে ডান্স করছে, কিছু করার নেই, অনেক মজা করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ গাইস আজকে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম আমি। তো আসমাল ভাই সারফাজ ভাইরাকে বলছি তোমরা এনজয় করতে পেলে না ভাই, তোমরা চলে গেলে, আমাকে ছেড়ে চলে গেলে। সাহিল ভাই, আসমাল ভাই, সারফাজ ভাই, হ্যাঁ তোমরাকে বললাম থাকতে, তবুও থাকলে না। তো আমি একা একা এনজয় করলাম সব ভাইদের সঙ্গে, তো অনেক এনজয় লাগলো, অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছ গাইস সব চলে গেছে এখন, কেউ নাই, অনেক ছিল, প্রায় চার পাঁচশো লোকজন বেশি ছিল। তো আমি একাই আছি এখন। তাই যে আমার বাইক দেখতে পাচ্ছ গাইস, বাইক, তো বাইক নিয়ে এখন চলে যাবো বাড়ি। তো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। Okay, bye.